হাই গাইস, বিকালে কার কার ঘুরতে ভালো লাগে এবং নাস্তা করতে, চলুন যাই। নাস্তা বিকালের উদ্দেশ্য ছিল রাংরুটি খাবো, চলুন যাই দেখি। জয়পুরহাট একটা কাজের উদ্দেশ্য আসছি, তো এখানে আবাসিক হোটেলে থাকি। তাই বিকালে বের হলাম খাওয়ার উদ্দেশ্য। কার কার ভালো লাগে বিকালে ঘুরতে এবং নাস্তা করতে। আজকে গ্রিল খাওয়ার উদ্দেশ্য বের হয়েছি, চলুন যাই। জয়পুরহাটে সবচেয়ে ভালো একটা রেস্টুরেন্ট যাব। সবচেয়ে ভালো বলতে মোটামুটি আর কি, জয়পুরহাটে এটা ভালো চলে আর কি, রেল গেটের পাশে অনেক সুন্দর একটা হোটেল, খাবার হোটেল, খাবারের মানও ভালো। চলুন যাই তাহলে। এই চলে আসছি বিকালে, বিকাল সাড়ে চারটে পাঁচটার দিকে আসলাম গ্রিল খাবো উদ্দেশ্য। অলরেডি গ্রিল নিয়ে নিয়েছি, দেখেন এই যে একটা নান নিয়েছি গ্রিল কোয়ার্টার। এই যে মোটামুটি খাবারটা খুব ভালো ছিল। তো খাবার খেয়ে আবার বাসার দিকে রওনা দিলাম। তো কার কার ভালো লাগে বিকালে ঘুরতে এবং নাস্তা করতে? ফাস্টফুডটা আসলে খাওয়া হয় না তেমন একটা, তো আজকে খুব খাইতে মন চাইলো, তো তার কারণে গেছিলাম। তো এখন বাসার দিকে ফিরতেছি, বাসার দিকে বলতে হোটেলের দিকে ফিরতেছি। তো আজকের মতন আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।